হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মোদের রবি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ রবির মতো ওই উজ্জ্বলতায়, বিশ্বভুবন ভরায় আলোয় পূর্ণ প্রতিভায়, হৃদয় সবার ছুঁয়ে যে যায় লেখার জাদুকরি, সাহিত্যের পূর্ণ কিরণ প্রকাশে মন ভরি। কবিতা, গান, ছোট গল্প, উপন্যাসও তো সব বিষয়েই তুমি মহান, করি মাথা নত। বিশ্বকবি তুমি রবি রবীন্দ্রনাথ। জীবনের সব ভাবনা পথে পাই লেখনির স্বাদ। তোমার গানে হৃদয় জানে কত না সমর্পণ, মনের সকল খুশি বেদন ভাবনার আবেদন। বুঝিয়ে দাও অনুভূতি আত্মচেতনাও, মর্মে মর্মে জীবন কর্মে পরম গভীরতাও। অমর লেখনী সোনার খনি অমৃত সম, শ্রদ্ধায় নত হিয়া যত তব পদে নম। কত শ্রাবণ যায় চলে যায় আবার আসে ফিরে, তুমি আছো সেই লেখাতেই আমাদেরই ঘিরে। হারিয়ে তুমি হারাও নিত পাই প্রতিদিন ছোঁয়া, পূব আকাশের রবির মতো তোমার লেখা পাওয়া। আজ শ্রাবণে মনে মনে গুরু তোমায় জানাই, নিত্যদিন হিয়ার কোণে আছে তোমার ঠাঁই। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।